বলেন না কিছু বলেন জাতির উদ্দেশ্যে।
ভাই, আজকে আমরা আমাদের সারা বাংলাদেশ স্বৈরাচার মুক্ত, আমরা একটা ফেসিবাদ মুক্ত হয়েছি, সেজন্য আমরা আজকে মিষ্টি মিষ্টি বিতরণ করতেছি। আজকে আমাদের খুশি সীমানা নাই।
এখানে দিছি দিছি, এখানে দিছি আগে।
দিছেন নাকি?
হ্যাঁ,
এইখানে মিউট করছেন নি? আসসালামু আলাইকুম ভাই, কোন দেশে? ইন্ডিয়া?
বাংলাদেশ, বাংলাদেশ।
ও
কোন লাগবে না?
বাংলাদেশে খবর পাইছেন, সুখের খবর পাইছেন।
আলহামদুলিল্লাহ কেন, শুধু আলহামদুলিল্লাহ বাস,
Thank you, thank you.
শুধু আলহামদুলিল্লাহ কোন বাস। এবার ফোন।
আসসালামু আলাইকুম।
আয় আয় আয়।
ভিডিও ইয়ে করেন, মিউট করেন, যেসম দিয়ে ওইসম চালু করেন।
হ্যাঁ, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও।
আসসালামু আলাইকুম। দেশি
খাইবার আলহামদুলিল্লাহ কইবে।
শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা মিষ্টি মিষ্টি মিষ্টি।
দে দে দাও, এখানে দাও, এখানে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, এখানে শর্ট শর্ট করে দিত, বাঙালি করে দাও। আয়ো আয়ো,
শেখ হাসিনা গায়া, শেখ হাসিনা গায়া, শেখ হাসিনা মাররা,
সরে স্যার গিয়া। হ্যাঁ, বারো বাইরে বাইরে।
শেখ হাসিনা, শেখ হাসিনা মাররা।
ক ক, হ্যাঁ,
ভাই সেকেন্ড উঠেনি, সেকেন্ড উঠেনি।
উড়ে উড়ে, সমস্যা নেই। এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও,
মিষ্টি মিষ্টি মিষ্টি।
এখানে দাও। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রবাসী যত বাঙালি ভাই বোনেরা আছি এখন এই জন্য আবা খামিজ মশাইয়ের গ্রুপ থেকে এখন ভিডিও করা হচ্ছে।
স্বৈরাচার বিদায়, স্বৈরাচার বিদায়। বাংলাদেশ স্বাধীন ভাই, বাংলাদেশ স্বাধীন ভাই, বাংলাদেশ স্বাধীন,
এখানে আপনারা সবাই দেখতে পাচ্ছেন বাংলাদেশ স্বাধীনের কারণে এখন বর্তমানে মিষ্টি বিতরণ করা হচ্ছে প্রত্যেক দোকানে দোকানে।
বাংলাদেশ স্বাধীন
খুশিতে সকল প্রবাসী ভাই বোনেরা মিষ্টি বিতরণ করতেছে।
ভাই, বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, মিষ্টি নেন
আলহামদুলিল্লাহ কই খান সবাই দেখতে পাচ্ছেন স্বৈরাচারের পতনের কারণে আজকে দীর্ঘ 15টা বছর আমরা কিভাবে যন্ত্রণা ভোগ করতেছি, এখন এটা নিয়ে মিষ্টি বিতরণ করা হচ্ছে আবা খামিজ মশাইয়াত সকলের পক্ষ থেকে।
ভাই, দেশ স্বাধীনের মিষ্টি, দেশ স্বাধীন,
এখানে সকল প্রবাসীরা দেশ স্বাধীনে মিষ্টি খাইতেছে। আপনারা দেখতে পাচ্ছেন সকল প্রবাসী আছে খামিজ মশাইয়াত থেকে আমরা সবাই যুক্ত আছি। খামিজ মশাইয়াত গ্রুপ থেকে সকল প্রবাসী ভাই বোনেরা আনন্দ মিষ্টি করতে আছে, আনন্দ মিছিল করতে আছে। শেখ হাসিনা পতনের কারণে আমরা সকল প্রবাসী।
দেশ স্বাধীন হয়ে গেছে।
এই সিলাইও না, এই সিলাইও না, ব্যাস মিষ্টি খাও। এই এদিকে তুমি হাঁটতে থাকো। এদিকে শেখ হাসিনার পতনের কারণে সবাই মিষ্টি বিলাইতেছে আজকে, সবাই দেখতে পাচ্ছেন। আমরা খামিজ মশাই, তুমি আগে আইও, তুমি আগে এদিকে দাও। খামিজ মশায়াত, খামিজ মশায়াত, খামিজ মশায়াত, আবার খামিজ মশায়াত থেকে
আমার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে গরু দিয়ে 2000 মানুষের আয়োজন হবে একদিন দুদিন পরে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মিষ্টি মিষ্টি আমি মশাইয়ের
মিষ্টি
মনির ভাই তো গরু অর্ডার করছিল ভাই, মনে কিন্তু আছে গরু তিনটা হবে,
থেকে এলা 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 তাড়াতাড়ি আসো, তুমি তাড়াতাড়ি দিতে আসো।
আমার পক্ষ থেকে গরু হবে, গরু।
তিনটা গরু গরু।
আজকে দেখতে পাচ্ছেন আমি মশাইয়াট আবার শহরে সব দোকানে মিষ্টি বিরিয়ানি বিতরণ করা হচ্ছে। আবার খামিজ মশাইয়ের ফরম থেকে। আর হাতে বেশি দিচ্ছে এটা আগল, এটা আবার ডায়াবেটিসে মরে থাকবো। এখানে এখানে মিষ্টি বিতরণ করা হচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন,
তুমি চুরি করেছো।
সবাই মকসুদ। আজকে সকল প্রবাসী, সবাই সকল প্রবাসী মকসুদ মিষ্টি বিতরণ করতেছে সবাই। এগুলো দাঁড়িয়ে এখানে একার
মিষ্টি রে মিষ্টি।
এখানে ডালি দাও, এখানে ডালি দাও, সবাই দাও। আস্তে আস্তে। আরে তুমি চলে, তুমি চলে, তুমি চলে।
এদিকে এদিকে।
আরে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আবার খামিজ মশাইয়ের থেকে সবাই যুক্ত হইতেছেন। এদিকে এদিকে আছে, এদিকে। সমস্যা সমস্যা না না না।
ভিডিও আবার ডিলিট হয়ে যায় নাকি?
আবার খামিজ মশাইয়ের আমরা সকল প্রবাসী ভাইদের ফরম থেকে আজকে মিষ্টি বিতরণ করা হচ্ছে স্বৈরাচারের বিপক্ষে। দীর্ঘ দীর্ঘ 15 দিন রক্ত ঝরানো আমাদের ভাইয়ের রক্তের রাঙ্গানো আজকে রাজপথ, এই রাজপথ আজকে আমরা স্বাধীন, রক্তের বিনিময়ে আমরা দেশ পেয়েছি। যেভাবে 1971 সালে যেভাবে আমরা রক্ত দিয়েছি, 1952 সালে যেভাবে রক্ত দিয়েছি, আজকে স্বৈরাচার মুক্ত করার জন্য, স্বৈরাচার মুক্ত করার জন্য আমার ছাত্র ভাইদের রক্তের বিনিময়ে আজকে আমাদের বাংলাদেশ আবার পুনরায় স্বাধীন হয়েছে।
খাঙ্কি মাগি বাগছে, খাঙ্কি মাগি বাগছে।
এখন সবাই মিষ্টি খাইতেছে,
দেন একটা মিষ্টি দেন, হায়ালি আমি।
এরকম আনন্দ আর কোথাও নাই। এদিকে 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 না, একটা মিষ্টি দাও এখানে।
এটা দেন, এটা দেন, এটা দেন।
বাংলাদেশি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হাসিনা ফটো করতে, ফটো
কান
বিসমিল্লাহ, এটা হলে আমি খাইতে পারি।
আসেন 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 আসেন। মিষ্টি কারা খাবো? এ এদিক দিয়ে মিষ্টি দাও।
সবাই একটা গেল।
আসেন আসেন, আইয়ো আইয়ো, একটা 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 ভাই, এখানে দুটো মিষ্টি দাও।
আর দুইটাই আছে।
আমরা 1971 সালে রক্ত দিয়ে আমরা স্বাধীন করেছি, 52 সালে বাসার জন্য রক্ত দিয়ে স্বাধীন করেছি, 2024 সালে রক্তের জন্য স্বৈরাচার বিদায় করেছি।
আচ্ছা মিষ্টি শেষ, শেষ মিষ্টি শেষ।
হ্যাঁ, ঢাকা হোটেল আছে, ঢাকা হোটেল আছে।
চাইতে হইব, চাইতে হইব ভাই, মিষ্টি দোকানে ভাই মিষ্টি শেষ।
মিষ্টি দোকানে মিষ্টি শেষ হয়ে গেছে। বাংলাদেশের মিষ্টির দোকানের অবস্থা কেমন জানি না, কিন্তু আমাদের এখানে মিষ্টি শেষ।
এই মিষ্টি শেষ, আমার মিষ্টি শেষ, আমার মিষ্টি শেষ।
আমরা 1952 সালে বাসার জন্য রক্ত দিয়ে আমরা স্বাধীন হয়েছি, 1971 সালে বাসার জন্য রক্ত দিয়ে স্বাধীন হয়েছি, 2024 সালে স্বৈরাচার বিদায়ের জন্য স্বাধীন হয়েছি। আজ আমাদের দেশ কলঙ্ক মুক্ত।
মিষ্টি দেন 1.5 কেজি।
রে ইগের উঠে দি।
মামা দেন দেন।
মিষ্টি হইতো না।
আর রাত চেক টান হয়ে যাবে গো মিষ্টির।
ভিডিওটা খুশ করে না।
না।